সন্ধ্যালগ্নে হাওরের এমন দৃশ্য চোখ জুড়ে দেয় নিমেষেই। কিশোরগঞ্জের হাওরগুলো যে ফসলি মৌসুমে কতটা প্রাণবন্ত হয়ে ওঠে তা এখানে এলে প্রতি ক্ষণে ক্ষণে উপলব্ধি করতে পারবেন আপন মনে। বন্ধুরা, হাওর বেষ্টিত অষ্টগ্রামে কিভাবে গেলাম এবং এর পথে পথে সৌন্দর্যই তুলে ধরবো এই ভিডিওতে। হাওরের রাজা অস্ট্রগ্রাম যাওয়ার জন্য বিকাল 4টার দিকে নরসিংদী জেলার বেলাব উপজেলা থেকে নজরুল ইসলাম কাকার বাইকে করে রওনা দিয়েছি আমি। অনেক দিন ধরেই ভাবছি হাওর অঞ্চলে যাব এবং তুলে আনবো সেখানকার সৌন্দর্য ও মানুষের জীবন জীবিকার চিত্র। অবশেষে আজ সেই দিকে রওনা দিয়েই দিলাম। ভাবতেই অন্যরকম এক আবেশে ছেয়ে যাচ্ছে মন। বন্ধুরা, চলার অল্প সময়ের মধ্যেই ঢোমরাকান্দা বাজারে পৌঁছালাম। এটি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার অন্যতম বৃহৎ একটি বাজার। এই বাজারের হাতের ডানের রাস্তা ধরে আবারও চলতে লাগলাম সামনের দিকে। বন্ধুরা, যেতে যেতে জানিয়ে দেই কিভাবে অল্প সময়ের মধ্যে আসতে পারবেন অষ্টগ্রামে। ঢাকা থেকে অষ্টগ্রামের দূরত্ব প্রায় 135 কিলোমিটার। বাস কিংবা ট্রেনে সরাসরি কখনো অষ্টগ্রাম আসা যায় না। বাস কিংবা ট্রেনে করে প্রথমে আপনাকে কিশোরগঞ্জ আসতে হবে। সেখানের ভরতলা সিএনজি স্টেশন থেকে জনপ্রতি 100 টাকা ভাড়ায় আসতে পারবেন মিঠামইন। সেখান থেকে আরও 50 থেকে 60 টাকা ভাড়ায় খুব সহজেই অষ্টগ্রাম আসতে পারবেন। তবে যদি নরসিংদী অথবা এর আশেপাশের অঞ্চল থেকে অষ্টগ্রাম ভ্রমণ করতে চান, তারা আমার মতো গ্রামের ভিতরের এই রাস্তাটি ব্যবহার করতে পারবেন। এই রাস্তা দিয়ে কিভাবে যাবেন আস্তে আস্তে সব কিছুই জানতে পারবেন। এটি ধারিয়াকান্দি বাজার। এই ধারিয়াকান্দি বাজারের মাঝখান দিয়েই চলে গেছে ঢাকা টু কিশোরগঞ্জের রাজপথ। গ্রামের প্রকৃতি ও পরিবেশ সত্যি সত্যি অসাধারণ। গ্রামের আঁকাবাঁকা পিচঢালা রাস্তা কিংবা বৃক্ষশোভিত পরিবেশ মন শীতল করে দেয় নিমিষেই। চলতে চলতে বাজিতপুর বাজারে পৌঁছালাম। এখানে মুক্তিযুদ্ধের ভাস্কর্যের নিচে দেশের সাবেক ও বর্তমান রাষ্ট্রপতিদের ছবি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখান থেকে পাটলাঘাটে যেতে আরও আধা ঘন্টা সময় লাগবে।
বাজিতপুর পার হয়ে পাটলাঘাটে যাওয়ার আগ মুহূর্তে গ্রাম বাংলার অসাধারণ কিছু দৃশ্য দেখতে পেলাম। আনন্দবাজার, ডোমরাকান্দা, ধারিয়াকান্দি, কুলিয়ারচর, বাজিতপুর পেরিয়ে খুব সহজেই চলে এলাম পাটলাঘাটে। আপনারাও যে বাজারের নামগুলো বললাম সে পথ ধরেই চলে আসতে পারবেন এই ঘাটে। এখানে দাঁড়িয়ে দেখতে পেলাম কেউ কেউ পণ্য নিয়ে আসছে ঘাটের দিকে, আবার কেউ কেউ খালি হাতে আসছেন ঘাটের নদীর ওপারে যাওয়ার জন্য। এই ঘোড়াউত্রা নদীতে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা একটি ফেরি চলাচল করে, যা আমরা আসার কিছুক্ষণ আগেই রওনা দিয়েছে ওপারের উদ্দেশ্যে। এছাড়াও বেশ কয়েকটি ট্রলার নিয়মিত চলাচল করে এ নদীটির এপার ওপার। যেহেতু ফেরিটি ঘাটে ফিরে আসার সময় সাপেক্ষের ব্যাপার, তাই সামনের ট্রলারটিতে করেই রওনা দিব ওপারের উদ্দেশ্যে। একে একে বাইক ও মানুষজন উঠতে থাকলো ট্রলারটিতে। যেহেতু ট্রলারটি অনেক বড়, তাই অনেক মানুষের পাশাপাশি মালামালও ধরে প্রচুর। আমাদের ট্রলারটি যখন ঘাট ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই ঘাটে ফিরল আরেকটি যাত্রীবাহী ট্রলার। মোড় ঘুরিয়ে আমাদের ট্রলারটি চলতে লাগলো সামনের দিকে। সত্যি বাস, ট্রেন কিংবা বাইক যে বাহনেই ভ্রমণ করি না কেন, ট্রলার কিংবা নৌকার মতো এত ভালো লাগে না কোনো কিছুতেই। এর আগে এত মানুষ আর মালামালের সাথে ট্রলার কিংবা নৌকায় ওঠা হয়নি। শেষ পর্যন্ত ট্রলারটির ভারসাম্য ঠিক থাকবে কিনা এই ভেবেই ভয় কাজ করছিল আনমনে। এই নদীটি ভৈরবের মেঘনা ব্রিজ থেকে দক্ষিণে প্রবাহিত হয়েছে মেঘনা নামে, আর উত্তর পূর্বে প্রবাহিত হয়েছে ঘোড়াউত্রা নামে। নদীতে এই মুহূর্তে ঢেউ নেই বেশি, তবে স্রোত রয়েছে প্রচুর। বন্ধুরা, এই নদীটির সংযোগ রয়েছে সিলেটের সুরমা এবং জাফলংয়ের পিয়াইন নদীর সাথে। তাই প্রতি বছর বর্ষাকালের পাহাড়ি ঢলের পানি পিয়াইন নদী থেকে সুরমা আর সুরমা থেকে এই নদীতে পতিত হওয়ার কারণে কিশোরগঞ্জের হাওর অঞ্চলের অনেকাংশই পানির নিচে তলিয়ে যায়। ঘোড়াউত্রা নদীর সামনের এই চরটি দারুণ লাগছে। এই চরের একেবারে বিপরীত পাশে নদীটির দুটি শাখার মাঝখানে আরেকটি নতুন চর জেগে উঠেছে। এই চরটি জেগে ওঠার আগে খুব অল্প সময়ে পৌঁছা যেত ওপারের ঘাটে। নদী দিয়ে অবিরাম ডিঙ্গি নৌকা ছুটে চলা কিংবা নদীর সাথে জড়িয়ে থাকা চিত্রগুলো খুবই মনোমুগ্ধকর।
একেবারে সূর্যি মামা পশ্চিম দিগন্তে হেলে পড়েছে। কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে আধার ঘনিয়ে আসবে। তবে আমরা আধার ঘনিয়ে আসার আগেই অষ্টগ্রামে পৌঁছাতে চাই। সুন্দরভাবে ঘাটে নৌকা ভিড়ার পর সবাই নামতে থাকলো ট্রলার থেকে। পাটুলির ওই পার থেকে এই পারে আসতে আমাদের সময় লাগলো 15 মিনিট। খুব তাড়াতাড়ি পৌঁছাতে চাই অষ্টগ্রামে, তাই সামনের দিকে হাঁটতে লাগলাম। ওই যে রাস্তার ধারে সিএনজি, অটোরিকশা, বাইকগুলো দেখতে পাচ্ছেন, সেগুলোতে করে অষ্টগ্রাম জিরো পয়েন্ট গেলে গুনতে হবে 80 থেকে 100 টাকা। বাইকে উঠে আবারও চলতে লাগলাম সামনের দিকে। যতই সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম ততই চোখে পড়তে লাগলো ধানি জমির আধিক্যতা। এখন আমরা যে পথ দিয়ে যাচ্ছি, বর্ষাকালে এই পথটি একেবারে পানির নিচে তলিয়ে যায়। তখন নদীর ওপার থেকে ট্রলারে করেই অষ্টগ্রাম জিরো পয়েন্টে যাওয়া যায়। এই পথে চলার সময় দেখতে পাবেন অসংখ্য জিরাতিদের আবাসস্থান, তাদের সামগ্রিক চিত্র এবং দেখতে পাবেন অসংখ্য বাতান। এটি হাওরের প্রথম গ্রাম হুমাইপুর। অনেক উঁচু বাঁধের উপর গড়ে উঠেছে এই গ্রামটি। গ্রামের সামনে রয়েছে ছোট বড় অনেকগুলো জলাশয়। এখানকার মানুষ, জীবন জীবিকা আর প্রকৃতি ও পরিবেশ এই মুহূর্তে যেন মিলেমিশে একাকার। সন্ধ্যালগ্নে হাওরের এমন দৃশ্য দেখে কবি সুফিয়া কামালের সাজের মায়া কবিতার দুটো লাইন বড্ড মনে পড়ছে। অনন্ত সূর্যাস্ত অন্তে আজিকার সূর্যাস্তের কালে, সুন্দর দক্ষিণ হস্তে পশ্চিমের দিক প্রান্ত বালে, দক্ষিণা ধানিয়া গেল বিচিত্র রঙের তুলি তার, ভুজি আজি দিন শেষে নিঃশেষে সে করিয়া উজাড়, ধানের আনন্দ গেল শেষ করি মহাসমারোহে। ওই যে সামনের ট্রলিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোতে হাওরের মাঝে সারাদিনের সংগ্রহকৃত ধান নিয়ে নিড়ে ফিরছেন সন্ধ্যার আগেই তারা। এমন রূপ যতবারই দেখি না কেন ততবারই যেন নতুনভাবে নতুন আবেশে ছেয়ে যায় মন। এমন রূপ বাংলার কোথাও আর এতটা প্রাণবন্ধনভাবে দেখা যায় না।
এই যে অষ্টগ্রাম জিরো Astugram জিরো পয়েন্ট হয়, এই যে পুরাটাই হাওর বুক স্বাগত।
সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে পৌঁছে গেলাম অষ্টগ্রাম জিরো পয়েন্টে। এখানে প্রতিদিন বহু মানুষ ঘুরতে আসেন। এখানে একটি লাভ পয়েন্টের পাশাপাশি একটি ট্রলারের প্রতিকৃতিও রয়েছে। এছাড়াও এর আশেপাশে বেশ কয়েকটি কফি হাউস রয়েছে। হাওর অঞ্চলগুলোর বাড়িতে বাড়িতে কিংবা রাস্তার ধারে সকাল থেকে রাত সব সময় এভাবেই চলে ধান মাড়াইয়ের মহা উৎসব।